আপনাকে ধন্যবাদ দিছি। এই গাউসিয়া হাফেজিয়া সহি কোরআন শিক্ষা একাডেমি ও হেফজখানা আপনার আগস্টের প্রথম তারিখ থেকে কিরাত, আজান, হামদ, নাত এটা শুরু করবে এবং এখানে ফি ওয়াগায়রা প্রয়োজনীয় শর্ত শরাইত বলেছেন। এইখানে যদি তারা অগ্রসর হয়, হাত পা লাড়ে, তার কেরাত শুদ্ধ হয়ে যাবে, তার আজান শুদ্ধ হয়ে যাবে, হামদ নাত কী হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে এবং তার জীবনে সফলতা আসবে। যেটা আমি সূরা আরাফের আয়াত বলছিলাম, নবীল উম্মির এদিকে, নবীল উম্মি নবীল আসলি, এখানে শেষ কথাটা আমি বলি, আমার কথা শেষ। ফাল্লাযিনা আমানু বিহি, এদিকে এসো। ফাল্লাযিনা আমানু বিহি, যারা ঈমান আনয়ন করবে নবীর উপর, দেখো না, গুফর গুরু পরে গুরু হেদায়েত করবে, নেককার বি। আসো, তুমি আসো, আসো, মারবো না তোমাকে, মারবো না, আসো না, এখানে বসো, বসো। ফাল্লাযিনা আমানু বিহি, যারা ঈমান আনবে কার উপর? আরে হাসিস কে বেটা? আল্লাহর উপর। ওয়া আজ্জারুহু, নবীকে সর্বোচ্চ তাজিম করতে হবে, নবীকে মানতে হবে, ঈমান আনয়ন করতে হবে নবীর উপর এবং নবীকে তাজিম করতে হবে, সর্বোচ্চ তাজিম। ওয়া নাসারুহু, নবীর দ্বীনকে যারা সাহায্য করবে। এই আমাদের হাফেজ মৌলানা তাহের হোসেন আল কাদেরী, আবু রেজা তাহের হোসেন, আবু তাহের রেজা কাদেরী নবীর দ্বীনের সহযোগিতা এটা দিছে। উনি কী ধৈর্য আছে, উনি একা একা চলতে পারতো, ওনার মধ্যে মেধা মনন আছে তো, উনি ওয়াজ করতে পারে, নামাজ করতে, জুমা পড়াইতে পারে, সব কিছু পারে তো। হাফেজ, কারি, মুজাব্বিদ, মাহির, এলম কালাম জানে। এটা নবীর দ্বীনকে ওয়া নাসারুহু কী করেছেন? সাহায্য করেছেন। যারা নবীর উপর ঈমান আনয়ন করবে, নবীকে সর্বোচ্চ তাজিম করবে, নবীর দ্বীনকে সাহায্য করবে। দ্বীন যেন বুঝতে, আমি চলে যাব, আমার নবীর যেন দ্বীন যেন জমিনের মধ্যে কি থাকে, বিদ্যমান থাকে, এস্টাবলিশ থাকে। এবং ওয়াত্তাবাউ নূর আল্লাযী, যারা অনুগামী হবে, ইত্তেবা করবে, জ্যোতির্ময় নূর, নূর আল্লাযী উনজিলা মাআহু, যে নুরানি কিতাব নবীর সাথে কি করা হয়েছে, নাজিল। নবীকে মানতে হবে, নবীকে সম্মান করতে হবে, নবীর দ্বীনকে সাহায্য করতে হবে। দ্বীন কেন মজবুত থাকে, কেমনে থাকবে, এটা আমাকে প্রক্রিয়া গ্রহণ করতে হবে আমার সামর্থ্য অনুযায়ী। এবং ওয়াত্তাবাউ নূর আল্লাযী, ওই নুরানি কিতাব উনজিলা মাআহু, যা নবীর সাথে করা হয়েছে, নাজিল করা হয়েছে, তার অনুগামী হবে। উলাইকা হুমুল মুফলিহুন। এরা কি? আপনার কাছে কোরআন সুন্নাহ সব থাকতে হবে, সুন্নাহ থাকতে হবে, কোরআনও থাকতে হবে। ওয়াত্তাবা আল্লাযিনা আমানু বিহি ওয়া আজ্জারুহু ওয়া নাসারুহু সুন্নাহ, ওয়াত্তাবাউ নূর আল্লাযী উনজিলা মাআহু, এটা হলো কিতাব। কোরআন সুন্নাহর নামে কি? উভয় সমন্বয়ের নাম কি? ইসলাম, সুন্নি, মুসলমান। আমার তো আল কোরআন আমি হবে না, আমি আল হাদিস। এটা কোরআন সুন্নাহর সমন্বয়ের নাম হলো সহি মুসলমান। যার কাছে নবীর উপর ঈমান থাকবে, নবীরকে সর্বোচ্চ তাজিম করবে, নবীর দ্বীনকে সহযোগিতা করবে এবং নবীর উপর যে নুরানি কোরআন নাজেল করা হয়েছে, এই নুরানি কোরআনের অনুসরণ অনুকরণ করবে। এরকম করে করো, সেটা নূর চলে যাবে। এরকম আর দিও না, এমনি করবে। দে, তোমার যে আল্লাহ যে নূর দিছে, চলে যাবে। তুমি নিজে হালাক হয়েছো যে। আল্লাহ তোমাকে হালাক করেনি। ওয়ালা তুলকু বিআইদিকুম, হ্যাঁ, বড় হুঁশিয়ার থাকবে। তোমাকে চলাফেরা সুন্দর, আমি ছুরি তো সেটা আমার ক্ষতি হবে, আমি হাত দিব, আমার চেহারার মধ্যে কালো দাগ হয়ে যাবে, তখন সৌন্দর্যটা কী হয়ে যাবে? আপনি এটা করেন, এটা করবেন না। বেশি লাগলে ভাত খাই, যেখানে লালা থাকে সেখানে বাঁধবেন, আর বড় উঠবে না, আর চেহারা সুন্দর, এইখানে এই নখ দিবেন না আপনি। এগুলো জ্ঞান, এগুলো পারবে আল্লাহ ব্যবস্থা তো আর দিব জানিবে দিকে। অর্থাৎ আর শেষ কথা, নবীকে মানতে হবে, ইমান রাখতে হবে, নবীকে সর্বোচ্চ তাজিম করতে হবে, নবীর দিনকে সহযোগিতা করতে হবে। গেল ওয়াত্তাবাউ নূর আল্লাযী উনজিলা মাহু, যে নুরানি কিতাব নবীর সাথে নাযিল করা হয়েছে সেই নুরানি কিতাবের কি হবে? অনুসারী, অনুকরণকারী, মান্যকারী হবে। উলাইকা হুমুল, এরা কি হবে? সফল কাম। তা আপনার সফল হওয়ার দরকার আছে। নবীকে মানতে হবে, নবীকে তাজিম করতে হবে, নবীর দিনকে সাহায্য করতে হবে তৌফিক অনুযায়ী। এবং নবীর বলছেন নুরানি কোরআন শরীফ, আল কোরআন নূর, জ্যোতির্ময় কোরআন, নুরানি কোরআন নাযিল হয়েছে, এটাকে মানতে হবে। তখন আপনার জীবনে কি আসবে? উলাইকা হুমুল মুফলিহুন। কে বলছেন? আল্লাহ। এই সমস্ত মানুষ সাকসেসফুল, তাদের নুরানি জীবন কি? সফল কাম। আল্লাহ আমাদেরকে তৌফিক, এই সফল কামের মধ্যে দুই একটা ম্যাটার এখানে দিয়েছি, কেরাত শুদ্ধ করতে হবে। হাদর বলেন, তরতিল বলেন, তারপরে লাহানে চলে যেন না হয়, আপনার আজান শুনতে হবে, আজান আজান মানুষকে নামাজ দিকে ডাকবেন, তারপরে হামদনাত, এটাও একটা মানুষের এই কণ্ঠের মধ্যে একটা কি আছে, আকর্ষণ আছে। এগুলো যদি আপনারা এখানে যদি সময় দেন, দেখবেন আপনাদের জীবন আলোকিত হবে। আমি এখানে সবাইকে বলছি, আপনার কোন জামাত, কোন জামাতে বাড়ি মাদ্রাসায় পড়েন? কোন জামাত? Honours first year. আপনি? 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 হ্যাঁ, আপনি? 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 আপনি বলেন সেই, আপনি অনার্সের না? আজান, এটা কিসের শিখে বলেন? এটা পাইলে আপনাকে আমি কমস কম 5-10টা হলে, হলে এখান থেকে একটা গিফট দেবো, বলেন। আপনি অনার্সের ছাত্র, আমি ছোটো হলো, এটার মধ্যে ছোটো, বলেন। এটা বাবে তফিলের মসদর। আজানা ইউয়াজিনু তাজিনুন আজানুন, তফিল মুফালার মসদর প্রায় দুইটা। আজানা ইউয়াজিনু তাজিনুন আজান, সুলাসি মুজাররদ ন, সুলাসি মজিদ ফি। কোন বাব? কোন বাব? বাবে তফিল। আজানা ইউয়াজিনু তাজিনুন আজানুন, কোন বাবের মসদর? বাবে তফিলুর। কাতালা ইউকাতিলু মুকাতালাতুন কেতালুন, কোন বাব? বাবে মুফালা। সাল্লামা ইউসাল্লিমু তসলিমুন সালামুন, কোন বাব? তফিল। মনে থাকবে? আল্লাহু আকবার। আল্লাহ নুরানি মজলিসকে কবুল করুন। আল্লাহ ওনাকে আরও তৌফিক দান করুন। আমাদের বয়সে যখন যাবে সেই দিন আলিয়া মাদ্রাসা ঘুরতে পারে, সুন্নি জামাতের আকিদা ভিত্তিক। এইখানে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া গাউসিয়া এগুলো লাগাইতে হবে। এগুলো আমাদের আদর্শ, এই এগুলো আমাদের দিক নির্দেশনা। তখন গৌসে পাকের ফয়েজ আসবে, রসুল পাকের রহমত আসবে, আল্লাহর কুদরতের ফয়েজ আসবে। বিসমিল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ দিচ্ছি। কিন্তু আরেকটু দিলে তখন ওয়াহাবিদের অন্তরের মধ্যে অ্যাটম পড়ে যাবে। হে, একে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আছে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, তখন তাদের কলব, মুনাফিকি কলব কী হয়ে যাবে? চুরমার হয়ে যাবে, ভেঙে কী হয়ে যাবে?
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই আপনার গাউসিয়া হাফেজিয়া সহি কোরআন শিক্ষা একাডেমি ও হেফজখানা সম্পর্কে যত আপনার ক্লাস হবে সামনে 1 তারিখ থেকে, যত কর্মসূচি আছে, আমাদের হাফেজ শাহসুফি হাফেজ হাফেজ হোসাইন আবু তাহের হোসাইন রেজা কাদরি সাহেবের সমস্ত কর্মসূচিকে আল্লাহ পাক কবুল করুন এবং ওনার মাধ্যমে আল্লাহর অধিক খেদমতের তৌফিক দান করুন। যত পেরেশানি আছে এগুলো দূর করুক। আমাদের ইসমাইল সাহেবের যত পেরেশানি সব দূর করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করো। আল্লাহ এই প্রতিষ্ঠানকে দাখিল আলেম ফাজিল কামেল পর্যন্ত দিতে পারে, বোয়ালখালী যোগ নেই কেন, এটা সাথে দরকার নেই। কোনো একটা স্থান দেখি দেখবে পর্যায়ক্রমে একটা কামেল মাদ্রাসা করতে পারে তৌফিক দান। আল্লাহ সুন্নি মাদ্রাসা যেখানে নারায়ে ইসলামের ডঙ্কা হবে, যেখানে নারায়ে ইসলামের স্লোগান হবে, এরকম একটা মাদ্রাসা দিতে পারে, নারে তকবির নারে ইসলাম নারে গাউসিয়া স্লোগান হবে, এই জাতীয় প্রতিষ্ঠান দেওয়া তাহলে ওনাকে তৌফিক দান করো। এই ছেলেরা যে সহযোগিতা করছেন তাদের জীবনকে আল্লাহ তুই সফল করে দিয়ে আল্লাহ। এরা নবীর অনুগামী এবং কোরআন শরীফের অনুসরণকারী যেন হয়, আল্লাহ তাদের উভয়কে দুনিয়া আখিরাত উভয় জগতে সফলতা দান করুন। দেখছেন মানে খেদমত চলতেছে। তোমরা লেখাপড়া করবে, করবে মন দিয়ে করবে, মারহাবা, নামাজ কালাম পড়বে, বড় বড় আলম হাফেজ হইব, বড় বড় আলম হইব। আই যারা বড় চাইলাম দোয়া লইলাম। আল্লাহ আমরা সবার মুশকিলাত আসান করুক, সবার জিনের মধ্যে আল্লাহ এলমে আমলে তাকওয়া পরহেজগারি রুজি রোজগার মান সম্মানে আল্লাহ রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করুন, নবীর দরবার যাওয়ার তৌফিক দান করুন, হজ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হজ করার তৌফিক দান করুন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। চলো মারহাবা। ওই এই চলো আর বল বেগুন
শুকরিয়া। আর এই জন্য ওনারা আবার ইনশাআল্লাহ আবার অনুষ্ঠান হইলে আবার খানা পিনা খাবার লাইন ঘর যাই মনে আর ইয়ানে উজুর হইতো তাড়াহুড়া করে চলেছি দি হন প্রস্তুতি উজুরের হতা উদ্যোগ প্রস্তুতি বরকত হইতে উজুরের হতা।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো দেখতে একটা পরিশ্রম দেখতে।